দেখছেন অবস্থা। এই যে দেখেন আজকের বাজার ঘাট এইগুলা।
حطيت أجبان لما.
আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখেন মামা আর ম্যাডাম এগুলো কেনাকাটা করতে গেছিলো আর কি, বাড়িতে যেগুলো নাই সেগুলো কিনতে গেছিলো। এই যে অনেক কিছু নিয়ে আসছে কেনাকাটা। তো এইগুলো এখন আমার ভেতরে নিয়ে যেতে হবে রুমের, এখানে বাহিরে রাখছি গেটের সামনে।
এই যে দেখেন এইখানে এনে রাখছি।
এখন আমি এগুলো নিয়ে যাব, আমার সাথে থেকে দেখতে থাকুন।
এই যে দেখেন হাত, দেখছেন এগুলো কেমন হয়েছে,
তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু নিয়ে আসছি। দেখেন এই যে তেলের কেন্টিটা নিয়ে আসতে দেখেন হাতের অবস্থা, হাতে দাগ পড়ে গেছে, দেখছেন কীরভাবে একদম।
গা হাঁপসে গেছে।
তো যাই হোক সবগুলো নিয়ে আসছি, কেউ একটা জিনিস নিয়ে আসে না আমার সাথে করে।
মার্কেটে গেছিলো, মার্কেট থেকে আসলো এই যে এইগুলো নিয়ে আই সেই বোরখা খুলে করতেছে, আগে বোরখা ধুয়ে দে, আমার হাতে আজকে চলে যেতে।
ওই যে একটা পিচ্চি আছে করলাম, একটা একটা করে ও নিয়ে আসতে পারতো, আনেনি। তো যাই হোক ওরা ওইরকমই সবাই, কেউ কিচ্ছু আনবে না। আলহামদুলিল্লাহ আমি নিয়ে আসছি সব কিছু। আর এইদিকে তিনজনই বোরকা খুলে দিছে, ঘামাই গেছে না, গরম অতিরিক্ত। তা বলছে বোরকাগুলো ধুয়ে দিয়ে এখনই ধো, হয়তো আমি চলে যাব, ম্যাডাম বলতেছে। তা আমি এই যে বোরখাগুলো মেশিনে দিলাম। এই যে এই শ্যাম্পু দিয়ে ওরা বোরখা ধয়, বোরখা ধোয়ার শ্যাম্পু, এটা তো শেষ হয়ে গেছে, একটুখানি আছে, জানি না আনছি কিনা।
আজকে ফ্রিজের কি কি নিয়ে আসলো দেখেন।
তো যাই হোক আনুক বা না আনুক আমার কিছু না।
এদিকে এগুলো হচ্ছে বার্গার, এই যে এইখানে আছে এই যে গোশের, এটা কি গোশ নাকি?
তো যাই হোক।
হ্যাঁ এটা হচ্ছে গোশের বার্গার, এটা হচ্ছে মুরগি। তারপরে এইখানে এই যে রাখছি আমি আগেই, এই প্যাকেট হচ্ছে আলুর প্যাকেট, আলুর প্যাকেট এই যে, এই যে দেখেন আলুর প্যাকেট, এটাও একটা বার্গারের প্যাকেট। এইভাবেই থাক। তারপরে এইখানে একটা আছে, এই যে দেখেন এগুলো আলুর কলাম, ঝাল ঝাল। ওর মেয়ের আবার আর এক মেয়ে এইখানে রাখি, উপরে এগুলো আটতেছে না। আর একটা আছে আপনার হচ্ছে কাবাব, এই যে এইগুলোই আনছে আজকে ফ্রিজে। ও তারপরে আনছে এই যে এটা ওরা জবন বলে, এই যে ক্রিম, এটা আনছে।
এগুলো ফ্রিজের জিনিস, ফ্রিজে রাখলাম। আর যেগুলো ফ্রিজের জিনিস না, এই যে দেখেন আজকের বাজার ঘাট, এইগুলো যেগুলো ডিপ ফ্রিজে রাখা সেগুলো ডিপ ফ্রিজে রাখছি। আর এইগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রাখতে বলছে, যে এইগুলো এইগুলো হচ্ছে নর্মাল ফ্রিজের। আর এইগুলো হচ্ছে যে এইখানে রাখতে বলছে বাহিরে। তা আমি এগুলো ফ্রিজে রাখবো, এইগুলো এখানে সাজিয়ে রাখবো। জানি না এইটার ফ্রিজে রাখতে হবে কিনা, শুনতে হবে, শুনে আসি আগে। হ্যাঁ, এটাকেও ফ্রিজে রাখতে বলছে, আর এটার ডিপ ফ্রিজে রাখতে বলছে। এটা হচ্ছে ঘি। তা আমি এগুলো রাখি এখন।
আলহামদুলিল্লাহ সব কিছু উঠানো ইয়ানো হয়ে গেছে। এইসব উঠানোর আগে আমি মেশিনের ভেতর দিয়ে আসছি বোরখা, বোরখাও ধোয়া হয়ে গেছে, ওইদিকে মেশিন বন্ধ হয়ে গেছে। এইদিকে তরকারি বার করে রাখছে, গরমও করছে ম্যাডামে ওনার মায়ের জন্যে আসছে, কিছু খায়নি সারাদিনে, কিছু খাওয়া না, এখন হয়তো তরকারি খাবে, খালি তরকারি খাবে। আর এদিকে ম্যাডাম চা তোর করে খেয়ে গেছে, ধুয়ে যায়, খালি হাতেই চলে যাবে, কিন্তু কখনো এটা নিয়ে যাবে না। যে আমি তো যাচ্ছি নিয়েই যাই, তা যাবে না, এবার রেখে যাবে, আমি দিয়ে আসবো, তবে তো হবে। আর আমি এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, ওরা খাবার আনছে, ওরা ওইখানে বসে খাচ্ছে, আমার জন্য আনছে। তাই আমি এখন বলছি যে যে বোরখাটা ও মেশিনের ভেতর দেওয়া আছে, বোরখাটা উঠানোর পরে তারপরে খাবো। তো মেশিনের ভেতরে বোরখাটা ধোয়া শেষ হলে পরে আমি যা খাবো। এদিকে পানি ছেড়ে দিচ্ছি, দেখেন একদম রোদ দিয়ে পুড়িয়ে সাদা হয়ে যায় মাটি। ওই জায়গায় যেখানে রাখছে ওইখানে শুধু পানি জড়ো হয়েছে, এদিকে আসেনি। এখন এই যে আমি এটা এইদিকে দিয়ে দিলাম। তো যাই হোক, আমি আর কি বোরখাটা ধোয়া শেষ হয়ে গেছে, বোরখাটা উঠাইয়া ধুয়ে আসছি, ওই যে নাড়ে দিয়ে আসছি, নাড়ে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই যে বাইরে আসছি। আবার খাবার দাবার আবার অনেক ইয়ে আছে, কেয়ার করে অনেক খাবার একসঙ্গে একই জিনিসই খাবার নিয়ে আসছে আমার জন্য। বোরখা ধোয়ার পরে আমি খাওয়া দাওয়া করে আবার এই যে এখানে পানি ছেড়ে দিয়ে গেছি, অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, তারপর আবার এই যে এইদিকে দিলাম। আসলে আমার খুবই মায়া লাগে এই গাছগুলোর জন্যে। কি রোদ, বাংলাদেশে তো বৃষ্টি হয়, কিন্তু সৌদি আরবে কোনো বৃষ্টি নাই, বাদল নাই। দেখেন গাছের পাতাগুলো শুকাইয়া কী যে অবস্থা, গাছের পাতাগুলো কুকড়ে লেগে যায়। এই যে ডালটা শুকাই গেছে রোদে পুড়ে, এত রোদ, কোনো বৃষ্টি বাদল কিচ্ছু নাই। বাংলাদেশে কত বৃষ্টি হয়, রোদ হয়, গাছপালা অনেক ইয়ে হয়, কিন্তু এদিকে তা হয় না, শুধু রোদ আর রোদ। এই যে গাছটা কত সুন্দর হয়েছে, কিন্তু রোদের কারণে কুকড়ে লেগে যায়। প্রত্যেক দিন আমি পানিগুলো দিই, প্রত্যেক দিন পানি দিই, তার তবুও দেখেন ওই যে ওই রকম সাদা হয়ে যায় প্রত্যেক দিনই।
আমার খুবই কষ্ট লাগে এই গাছগুলো, গাছপালার জন্য খুবই কষ্ট লাগে যে গাছগুলো কীভাবে রোদে পুড়ে আবার রাতের বেলা আল্লাহর দেওয়া আপনার হচ্ছে নিয়ারে নেয়ার পরে যে নিয়ারে আবার জেগে ওঠে। আসলে কি যে আমরা শীতকালেই দেখি নেয়ার পরে, তা নয়, আমরা শীতকালে বেশি দেখা যায়। কি সুন্দর ঘাসের উপরে নিয়ারগুলো পড়ে থাকে, পানিগুলো খুব সুন্দর ঘাসের মাথার উপরে গোল গোল হয়ে থাকে। কিন্তু আসলে কি সব দিনেই সব সময় রাতের বেলা নেওয়ার পরে কুয়াশা পড়ে আপনার হচ্ছে দেখা যায় না, গরমের দিনে দেখা যায় না ওই জিনিসটা। কিন্তু দেখবেন, খেয়াল করে দেখবেন গরমের দিনে রাত্রে গাছপালাগুলো কি সুন্দর হয়ে থাকে, মনে হয় যে হাসতেছে। আমার কাছে মনে হয় রাত হলে ওরা অনেক আনন্দ পায়, অনেক হাসি খুশি থাকে ওরা। গাছপালাগুলো কি সুন্দর হয় তখন। দেখেন আমাদের দেশে তো বৃষ্টি হয়, কিন্তু এদিকে কোনো বৃষ্টি হয় না, কিন্তু তারপর রাতের বেলা গাছগুলোর দিকে তাকালে অনেক ভালো লাগে। তা যাই হোক, এদিকে অনেকগুলো আরও কাপড় চোপড় আছে। আমি মেশিনে তো আগেই বোরখাগুলো ধোয়া হয়ে গেছে, এখন আবার মেশিনের ভিতরে আছে আমার কাপড় চোপড়। আর এইদিকে যে আরও কতগুলো কাপড় চোপড় আছে ঝুড়ির ভিতরে। এই কাপড়গুলো তিন ভাগ করতে হবে, সাদা, কালো আর রঙিনগুলো আলাদা আলাদা ধুইতে হবে, ওদের আলাদা আলাদা করে ধুইতে হয় এগুলো। যাই হোক, আমি ওইদিকে মেশিনের ভিতর কাপড় চোপড় দিয়ে আসছি। আর এখন আমি এগুলো কাটাকাটি করব। আজকে এই বাসায় রান্না বাড়া কিছু নাই, আমি রান্না করতেছি আমার জন্য, ওরা বাহির থেকে খাবার এনে খাবে। আমরা দুই তিন বোনে আসছে, আরও দুইজন আসছে, একজন তো এখানেই থাকে। তো ওরাই বাহির থেকে খাবার অর্ডার করে নিচ্ছে, আর আমি এগুলো বাসায় আমি রান্না করে খাবো, আমি বাইরে খাবার খাবো না।
কাটাকাটি করে সব কিছু, এই যে ভাত উঠে দিছি, তরকারি উঠে দিছি, এই যে টমেটো দিছি।
তো যাই হোক, আমি রান্না করবো আজকে।
আমি খুবই ক্লান্ত, একবার কাঠি একবার কাপড় চোপড়গুলো উঠাইতে যাই, এইও দশা। মেশিনের ভিতর কাপড় দেওয়া, আবার নিয়ে আসছে পিৎজা, তারপর আপনার হচ্ছে শর্মা, ওইগুলো নিয়ে আসা খাইছে। আমাকেও খাইতে দিছে পিৎজা। তা আমি দুই পিস পিৎজা দিছে, বড় বড় পিস, খাই আমি কই যা আমার তো এখনই পেট ভরে গেছে, তাহলে রান্না করার কি দরকার। তা ম্যাডাম বলছে, আমি বলছি যদি চাল না ভেজাতাম,
চাল না ভেজালে রান্না করতাম না। ম্যাডাম বলতেছে কেন রান্না করবি না, তুই আবার রোজা থাকবি, শেষ রাত্রে কী খাবি, রান্না করে আজকে রান্না করবি, আজকে শেষ রাত্রে খাবি, আবার ফের কালকে খাবি, রান্না কর, সমস্যা নেই, সেই কথা বলতেছে। আমার আমার রান্না করা হয়েছে অনেক আগে, তা আমি খাই নাই, ওই যে পিৎজা টিৎজা খাই আর পেট ভরে গেছিলো।
মাছও না কিছু না, খালি তরকারি। বিসমিল্লাহ।
তাই এখন আমি এই যে খাবার নিয়ে আসলাম, এখন আড়াইটা বাজে রাতের।
আলহামদুলিল্লাহ, খালি তরকারি হিসেবে যেমন হয়েছে আলহামদুলিল্লাহ। মরিচ দিছি, অনেকগুলা মরিচ দিছি, ঝাল নাই, মরিচগুলো একদম ফ্যাটফ্যাটা ভাতের মতন। খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। প্লেটটাও ধুয়ে রাখলাম, আর এইগুলো এখন ফ্রিজে রেখে দিতে হবে। অনেকগুলো হয়ে গেছে তো।
সবাইকে শুভ সকাল। এখন সকাল পাঁচটা বাজে। আমি হচ্ছে নামাজ পড়েই বসে বসে তসবি গুনতেছিলাম, তসবি পড়তেছিলাম। তো এর মধ্যে ওনার যে ম্যাডাম এখানে থাকে, ওনার যাওয়ার কথা ছিল, দুই দিন ধরে যাবে যাবে বলতেছে, শুধু যাচ্ছে না। তা ওনার ওই ভাগ্নি একজন, উনি আসলে পরে ওই ভাগ্নিটা এখানেই থাকে বেশি। তো ও আসে বলতেছে তো নামাজ পড়া হয়েছে? আমি কে কী হয়েছে? বলতেছে আমার চিকেন ভেজে চিকেন ফ্রাই করে দে, আর হচ্ছে আলু ভাজি করে দে, ওই যে রাত্রে যেগুলো নিয়ে আসছে। তো ওই বাইর করে নিয়ে আসছে, ওই যে পিচ্ছি, ওই দেখেন আলু বাইর করে করে দিচ্ছে, বলতেছে এই করে আমার ভাজে দে, আর দুইটা মাত্র চিকেন, এই দুইটা ভাজে দে। তা আমি এই যে অলরেডি তুলে দিছি দেখেন। তা আমার বলতেছে আমি দিব আমি দিব, তা আমি দে, একটা ওই যে ফিক্কা ফালাইছে, ওইভাবে দেয় তেল চটকে একেবারে পুইরে মরবি। পরে আমি ঢাইলে দিচ্ছি এই যে। আমার এইখানে এসে বিরক্ত করতেছে, আমি বলছি চা আমি ভাজা দিচ্ছি চা। পরে আমার ভাজা শেষ হয়ে যাওয়া মাত্রই, যখনই ভাজা শেষ আর নিয়ে চলে আসছে রুমে। তারপর আমি আসে আবার একটু এই যে ভিডিও করলাম, এই যে দেখেন দুই টুকরা চিকেন, আলু ভাজি, সস এগুলা। কিছুক্ষণ পরে আবার ম্যাডামও চলে আসছে ওনার মায়ের জন্য, ওনার জন্য নাস্তা তৈরি করার জন্য। তা আমি এসে বলতেছি কী তৈরি করবে আজকে? বলতেছে ডিম ভাজি আর এই যে চা এইগুলাই। তো এইদিকে পাঁচটা ডিম নিয়ে নিচ্ছে দুই মায়ের জন্যে, দুই মায়ের মা ও বেটির জন্যে। তা এই ডিম দেখে, এই যে দেখেন পাঁচটা ডিম ভেঙে নিল, পাঁচটা ডিম ভেঙে ভাজে, তারপরে রুটি দিয়ে খাবে। এইদিকে কি কি আয়োজন করলো, এই যে দেখেন টমেটো কেটে নিচ্ছে, টমেটো দিয়ে ডিম দিয়ে আর রুটি দিয়ে খাবে, আর চা দিয়ে বিস্কুট দিয়ে খাবে। এই যে হয়ে গেছে। তো এইগুলো এখন নিয়ে যাবে, আমাকেই দিয়ে আসতে হবে ওইখানে রুমে, ওরা খাবে।
তা আমি এখন এগুলো দিয়ে আসবো। ওর মায়ের প্লেট আর ওর প্লেট আলাদা করে দিয়ে আসতে হবে, কেন যে ও নিচে বসে খায় আর মা উপরে বসে খায়।
এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ, আমি এগুলো নিয়ে আসলাম।
তা আমি যে দিয়ে আসবো এখন।
ওগুলো খাওয়া দেখছেন, রুটির সাথে ডিম ভাজি, তারপরে যে কি ক্রিম মিরিম, তারপর আবার চা, দুধ চা, বাচ্চারা খাওয়াইছে বিস্কুট দিয়ে আর চা দিয়ে। দেখেন আমার সকালের সবার নাস্তা খাওয়া শেষ, আমার কাজও শেষ। এই যে ধুয়ে রাখলাম। এখন আমি আজকের মতো এই যে আমার হচ্ছে বিছানা, এটা হলো আমার বিছানা, এখানে আমি ঘুমাই। আজকের মতো এইখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।